নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তিন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে দারুণ সুযোগ আসতে চলেছে। এই তিন রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারেন হঠাৎ করে অর্থপ্রাপ্তিতে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয়। আর আপনি যদি আগে থেকে জানতে পারেন অর্থপ্রাপ্তিতে আপনার রাশির নাম রয়েছে, তবে আপনি দিনটিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন এবং প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সেই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে প্রতিদিন অর্থপ্রাপ্তির ভিডিও আনি। পঁচিশে জানুয়ারি এমন একটি দিন যেই দিনে তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। তবে মনে রাখবেন, রাশির নাম যে সর্বশেষ তা নয়। রাশির নাম তো ম্যাচ করতেই হবে। রাশির নামের পাশাপাশি দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি দেখা যায় শুভ অবস্থায় নেই, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুর যে অশুভ প্রভাব সেটিকে পুরোপুরিভাবে কমিয়ে দেওয়া, শুক্র গ্রহের শুভত্বের পরিমাণকে অনেকটাই বাড়িয়ে দেওয়া, এর পাশাপাশি ভাগ্যভাবকে বুস্ট আপ করা। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। তার জন্য অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। যতদিন পাওয়ার কবচ ধারণ করবেন না ততদিন কিন্তু অর্থপ্রাপ্তিতে বাধা থেকেই যাবে। বিশেষ করে যাদের একটি মাত্র নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তারা পাওয়ার কবচ ধারণ করুন, লটারিতে অর্থপ্রাপ্তি ঘটবে।
আর যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী আঠাশে জানুয়ারি রয়েছে রটন্তী কালী পুজো। এই দিন কিন্তু আপনার নাম অনুযায়ী, আপনার গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন নিবেন তারা অতি সত্বর যোগাযোগ করে নিন। পঁচিশে জানুয়ারি চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা ও জ্যেষ্ঠা নক্ষত্রে। পঁচিশে জানুয়ারি রাহু সময় শুরু হচ্ছে সকাল নটা দশ মিনিটে এবং তা থাকছে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা তেত্রিশ মিনিটে এবং তা থাকছে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা তিপ্পান্ন মিনিটে, থাকছে দুপুর তিনটে চোদ্দো মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব আরেকটি শুভ মুহূর্ত। আর এই শুভ মুহূর্ত শুরু হচ্ছে বিকেল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে, থাকছে রাত্রি আটটা নয় মিনিট পর্যন্ত। এই তিনটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এমনকি যারা নিয়মিত লটারির টিকিট কাটছেন তারা শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে অথবা অমৃত সময়ে লটারির টিকিট অবশ্যই কাটবেন। এবার আমি আপনাদের সেই তিন রাশির নাম জানাবো যে তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে দারুণ পরিমাণ অর্থ। এমনকি এই তিন রাশির জাতক ও জাতিকা হয়ে যেতে পারেন অর্থপ্রাপ্তিতে কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। ফাটকা থেকে, লটারি থেকে, এমনকি শেয়ার বাজার থেকে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। সন্তানের কাছে সুখ পাবেন। যারা মনে করছেন উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন তাদের বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসতে চলেছে। উচ্চ শিক্ষার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসতে পারে হঠাৎ করে নতুন প্রেম। একাধিক পথে অর্থ উপার্জনের দারুণ দারুণ সুযোগ আসবে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হওয়ার কথাবার্তা হবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো দুই তিন নয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস আসবে। এর পাশাপাশি যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, যারা মাঝারি মাপের ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে যারা লটারির টিকিট কাটবেন মাথায় রাখবেন সঠিক পদ্ধতি মেনে অবশ্যই টিকিট কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হচ্ছে এক তিন নয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন যথেষ্ট সুখের হতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। কুম্ভ রাশির ব্যক্তিরা আজকের দিনে যে কোনো কাজে সফলতা পাবেন। কোথাও না কোথাও থেকে আপনি দামি গিফট পেতে চলেছেন। এছাড়াও দেখবেন বন্ধুবান্ধবদের কাছ থেকে, মায়ের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাচ্ছেন। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির নতুন নতুন সম্ভাবনা উঠে আসবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে ইনকাম বাড়বে। এই দিন আপনার মান সম্মান বাড়বে। অফিসে বসের দ্বারা প্রশংসিত হবেন, এমনকি চাকরিতে প্রমোশনের যোগও তৈরি হচ্ছে।
যারা লটারির টিকিট কাটবেন ভাবছেন, অবশ্যই ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন এবং সঠিক পদ্ধতি মেনে অবশ্যই টিকিট কাটবেন। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো সাত, আট এবং ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। যারা আমার সাথে ব্যক্তিগতভাবে অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, নিজের হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। যারা পারিশ্রমিক প্রদান করে অনলাইনে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন বা হাত দেখাতে চাইছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যারা বিভিন্ন তাবিজ, কবচ, যন্ত্রম, রুদ্রাক্ষ, গ্রহরত্ন নিতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।